আসসালামু আলাইকুম দর্শক, মাগরিবের আজান প্রায় পড়ে গিয়েছে, তারপর একটু কথা বলি, কেউ মনে কিছু করবেন না। বগুড়ার দুপচাঁচিয়া উপজেলায় মাদ্রাসা ছাত্রের হাতে নৃশংসভাবে মা খুন হয়েছে, এরকম একটা নিউজ আমরা সবাই জানি, কিন্তু এই নিউজটা পুরোপুরি ভুয়ো। আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো সত্যতা না জেনে নিউজ করে ফেলে, এই জন্য আমি মনে করি তাদের ক্ষমা চাওয়া উচিত। আমি কিন্তু কোনো নিউজ করিনি। হ্যাঁ দর্শক, ওই যে খুনি মাকে খুন করেছে, মা সালমা, উম্মে সালমাকে তার ছেলে খুন করেনি, ঘটনা কিন্তু বেরিয়ে এসেছে অলরেডি যমুনা টিভিতে। বাংলাদেশের তাদের বাসার যে ভাড়াটিয়া ছিল মার্জিয়া, মুসলিম আর সুমন, তা তাদের নাম, তারা তার মাকে খুন করেছে, খুন করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। এটা তার ছেলে যখন তাদেরকে রিমান্ডে নেয়, নেওয়ার পরে ছেলে বলে যে আমি আমার মাকে খুন করিনি, পরে তদন্ত করতে করতে বিষয়টা বেরিয়ে এসেছে আজকে। তা চিন্তা করুন যে আমরা একটা নিউজ না জেনেই আমরা আমরা করে দিই যে একটা মাদ্রাসার ছাত্র তার মাকে এভাবে খুন করবে, আবার ডিপ ফ্রিজে লুকিয়ে রাখবে, বিষয়টা আমার সন্দেহ হয়। আমি এই জন্য নিউজ করিনি। কিন্তু দেখুন, তার মাকে সে খুন করেনি, সে একটা অপবাদ পেয়ে গেল, সে সারা জীবন এই অপবাদ সইতে পারবে। সারা বাংলাদেশের, সারা বিশ্বের মানুষ এই বিষয়টা জেনে গিয়েছে যে সন্তান তার মাকে খুন করেছে। সন্তানের নাম সাদ, কিন্তু সাদ তার মাকে খুন করেনি। এই জন্য আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের মায়েদের প্রতি সন্তানের ভালোবাসা এভাবে থাকা উচিত। কিন্তু তাদের যে বাসার ভাড়াটিয়া মার্জিয়া আর সুমন, সুমন চন্দ্র রায়, তারা এই যে প্ল্যান প্রোগ্রাম করেই তার মাকে খুন করেছে, বিষয়টা শুনে আমি অবাক হলাম যে আমরা একটা নিউজ করে ফেললাম, একটা ছেলেকে অপবাদ দিয়ে দিলাম খুব সহজে, বিষয়টা খুবই দুঃখজনক। তাই আসুন আমরা ভিডিওটা বেশি শেয়ার করে দিই জানার জন্য যে এই সাদের যাতে অপবাদটা অন্তত গুছে গুছায়, সে সারা জীবন হয় কাঁদলে হয়তো এই দুঃখটা ভুলতে পারবেন না, এই অপবাদ। তাই আসুন আমরা যে কোনো জিনিস করার আগে একটু পজিটিভভাবে হিসাব হিসাব করে নিউজ করবো ইনশাল্লাহ। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর এরকম নিউজ পেতে, সত্য কোনো নিউজ পেতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।